Happy birthday dear Amit, happy birthday to you.
No, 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 no.
এই যে ঘাড় মেরে
পিছনটা
মুখটা দেখি তো দেখি।
সো হে হোয়াটসঅ্যাপ, তো কেমন আছে সবাই? আজকে সবাই ভালো আছে তো গাইস? অনেকদিন ভিডিও আসিনি, সো ফাইনালি কিন্তু আজকে মোটামুটি অনেকদিন পরে আমার ব্লগ চ্যানেলের ভিডিও আসছে। আর আজকের ভিডিওটা গাইস তোমরা তো থাম্বনেল, টাইটেল, ট্রেলার সব কিছু দেখে নিয়েছো। সো আজকে গাইস আমাদের ক্যামেরাম্যান মানে বারাসাত বিন্দাস বয়, ওর আজকে বার্থডে সেলিব্রেশন। তো আমরা এসেছি গাইস মাঠে। আর মাঠে মানে তোমাদের একটা প্রশ্ন জাগতেই পারে যে ভাইয়ের জন্মদিন, তো তোরা মাঠে এসেছিস কেন? কি তাই তো নাকি? ওর জন্মদিন আমরা মাঠে কি করতে এসেছি?
গোবর নিতে এসছি, গোবরে চুয়াবো অমিতের।
কি গাইস, ওকে আমরা জন্মদিনে এবার একটু গোবরও চুবাবো। চলো সাইকেলটা রেখে চলে আয়। ওই দেখ থাপ থাপ গোবর পড়ে রয়েছে, তাড়াতাড়ি চলে আয়, লেট করিস না, এই গোবরও পাবো না। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে গাইস, আমরা মানে আগের বার ওকে না ড্রেনে চুপিয়েছিলাম, তো ওটা ঠিক হয়নি, ওটা একটু বেশি মানে খারাপের পর্যায়ে চলে গেছে। চলো এখন মোটামুটি আমরা একটু গোবর টোবর এখানে তুলবো, তোলার পরে ওকে রাত্রিরে মাখাবো, ঠিক আছে? আর ড্রেনে ফ্রেনে যাচ্ছি না, চুবাচ্ছি না, কেননা ড্রেনের জল ফল নোংরা ফোংরা, অনেক গায়ে অনেক কিছু র্যাশ ফ্যাশ বেরিয়ে যাচ্ছে। তো গাইস ফাইনালি বারাসাত বিন্দাস বাবা, আজকে তোকে চুবাবো আমি। চলো আগে গোবর টোবর এখান থেকে তুলে নিই, আর কি কি লাগে না লাগে সব কিছু তোমরা দেখতেই পাবে। তো চলো দুই সেনাবাহিনীকে আমরা নিয়ে চলে এসেছি মাঠে, তিন সেনাবাহিনী আমরা ওর জন্য আজকে বস করার জন্য। তো চলো গোবরটা নিয়ে নিই, আর কি কি হয় সব কিছু দেখাবো। আজকে গাইস পয়সা নেই কাছে, পয়সা আছে? কেক কাটাবি তোর?
10 টাকা দামের কেক নিয়ে যাবো আমি, 10 টাকা দামের কেক।
কি ছবি তুলবি? আর গাইস আজ ওয়েদারটা একটু দেখো, মানে সকাল থেকে এরকম বেশ
নে দুজনে শর্ট দে, আমি এরম করবো, পিছনে শট দিবি।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে।
হ্যাঁ ভালো করে
দিন শুরু তোর কথায়, তুই ছাড়া নামে না রাত চাঁদ থেকে।
ফাইনালি গাইস দাদা চলে গেল এই যে গোবর আনতে। প্লাস্টিক কোথায় আনতে যাচ্ছে আমি জানি না। কি হলো রে বস্তা ওইটা? এই গানটা হেভি লাগে।
বিন্দাস বয়, রেডি হ, রেডি হ, আর কিছুক্ষণ পরে রেডি হ।
এ ভাই
তো গাইস গোবর হলো আমাদের একটা গোমাতার দান, এই গোবর ছাড়া কিন্তু কোনো কাজই হয় না। কি শুভ দিন আজকে ওকে গোবর দিয়ে স্নান করাবো, তো দিনটা শুভ হোক।
ইয়েস,
চলো তোলাটা দেখা থাকো।
2,000 years later.
তো গাইস ফাইনালি এখন দেখো ঠিক 11:45 বাজে আমাদের কাকা বিশ্বকাপ নিয়ে এসছে। ওরে বাবা, বাজি বাজি চারিদিকে, সব চারিদিকে বাজি বস, চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকে বস। আমাদের পাড়াতে পুরো খুশি, 6 লাখ 6 লাখ। কাকা চারিদিকে বাজি ফাটাচ্ছে। ও কাকা সব তো গাইস চলো এখন ইন্ডিয়া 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 তো এই গাইস অমিত চলে এসছে। গাইস চলো আজকে 2007-এর পরে আবার বিশ্বকাপ চলে এসছে। আর আজকে ভিডিওটা এই ভিডিওর সাথে আরো ভিডিও জুড়ে যাবে, তোমরা দেখতে থাকো ভিডিও কি কি হয়। তো আজকে আমরা সবাই মিলে কোনো হাঁটতে পড়ে গেছি, তো কতদূর যাওয়া যায় সেটাও জানি না, কতদূর যাবি।
যতদূর যাওয়া যায়।
তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। তো বাচ্চারা সবাই বেরিয়ে পড়েছে, যেহেতু বিশ্বকাপ বলে কথা ভাই, আর কিচ্ছু নয়। দেখো এই ভিডিও ওই কলা গাছের সাপোর্টাররা কোথায় গাইস?
গাইস এখন শুধু কলা গাছের সাপোর্টারদের কথা মনে পড়ছে।
গাইস কদিন আগে শুনছিলাম যে আমরা কলা গাছের সাপোর্ট করবো, কিন্তু ভাই ইন্ডিয়ার সাপোর্ট করবো নাকি?
গাইস আজকে দেখে নাও,
যে এই কলা গাছের সাপোর্ট করবো না ইন্ডিয়া সাপোর্ট করবো একটু দেখে নাও গাইস।
আর কমেন্টে অবশ্য করেই ইন্ডিয়া অবশ্য করেই কমেন্টে লেখা চাই গাইস।
চাক দি ইন্ডিয়া ভাই, চাক দি ইন্ডিয়া, কিছু করার নেই। আর কলা গাছের সাপোর্টার যারা যারা আছো তারা তারা সবাই ইন্ডিয়াকে বলো যে চাক দি ইন্ডিয়া। তো চাক দি ইন্ডিয়া সবার, শুধু আমাদের না, মানে পুরো পৃথিবীর সবারই, কিন্তু ইন্ডিয়া এমন একটা দেশ সবার।
একটা কথা জেনে রাখবা গাইস, বাপ বাপই থাকে, সে বয়স হয়ে যাক না কেন বাপ বাপই হয়।
একদম একদম। তো সবাইকে বলছি কেউ ট্রোল করো না এইসব বিষয়গুলো নিয়ে। তো সব দেশ সবার কাছে সমান, আর নিজের দেশকে সবাই ভালোবাসো, কিন্তু অন্যের দেশকে কিন্তু গাইস কেউ ছোট করো না। তো যাই হোক, চলো এনজয় করো আজকে দিনটা, আমরাও এনজয় করছি, তোমরা এনজয় করো। চলো আজকে সারা রাত কি হয় না হয় তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আর ভালো লাগলে যা যা লাগে করে দিও। চলো সব খুশি দেখো সামনে যাচ্ছে সব। গাইস আমরা এখন কিন্তু গাইস চলে এসেছি মিয়া মোড়ে, আর ভাইয়ের জন্য কেক নেবো। তো অনেকটা রাত হয়ে গেছে যেহেতু গাইস কালকে করার কথা ছিল করতে পারিনি, তো এখন সবাই কম বেশি এক জায়গায় এসেছি। সো চলো এখন যাই, চলো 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 চলো। আর কি কেক নেবো তোমরা দেখতে থাকো। কেকটার দাম কত?
165।
আর এটা পরপর একটু বলতে থাকো দেখি।
কমের মধ্যে লাগবে বলো না।
গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের ক্যামেরাম্যানের নাম লেখা হচ্ছে ইউটিউব চ্যানেলের বারাসাত বিন্দাস বয়। সো যাই হোক চলো এই কেকটা ছোটোখাটোর মধ্যে ছোটো ছোটো বাইরে নিল। চলো এবার দেখা যাক।
বিন্দাস ভাই স্পেলিং বলো।
BINDASAS
B
boy. ওর কেকটা নিয়ে আয়, এর ভিতরে মারামারি না। তো ফাইনালি বার্থডে বয় আমাদের মধ্যে চলে এসেছে, আমাদের সিনিয়র বস আমাদের সাথে রয়েছে। কি লজ্জা হচ্ছে নাকি? এই আসো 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 আসো। তো ভাই এখানটাতে, আর এই যে আমাদের ক্যামেরাম্যান মানে বার্থডে বয় আজকের, আর এই যে আমাদের বাবাই ভাই, আকো ভাই, সুরাজ ভাই, কি আর আছে সাগর, সাগর আসছে। সাগর আজকে মানে কি মানে কেক টেক কাটা হবে যাই। চলো গাইস তোমরা দেখতে পাবে ভাইয়ের জন্মদিন আজকে, অনেকদিন পরে আবার এক বছর পরে পালন করছি। সো চলো, খুশি তো? পেটে খেয়ে এসছিস তো?
খেয়েছি এখনো অব্দি কি একটা দাদা বাড়ি জল খেলাম এই সবে।
জল খেলিস হবে, ঠিক আছে। তো বাড়ি গিয়ে তো স্নান করিয়ে জল খাবো। চ।
ও মাই গড, অসাধারণ cake, mind blowing, happy birthday Barasat.
ও গড, কি লেখা কি লেখা দেখি দেখি।
কি
বারাসাত।
বিন্দাস বয়।
আরে বাবা, নিজেই বুঝে গেছি। মোমবাতিটা কিন্তু জ্বলবে সারা জীবন, ঠিক আছে অমিত?
সারা জীবন না,
মানে যতদিন জ্বলবে জ্বলবে ওর মধ্যে।
এই ধর,
এখন ফোনটা ধর তাহলে, না এটা ধর, যেমন একটা তো করবি ওই খেলাটা।
আসো
হ্যাপি বার্থডে বুড়ো, হ্যাপি বার্থডে বুড়ো মাল।
কেকের মতো কেক কাটো। Happy birthday dear Amit, happy birthday.
খেয়ে তারপরে কিন্তু আমাদের যা করবি করবি না, ঠিক আছে?
হ্যাঁ, যা পারো অমিত করবা, আগে কেকটা খেয়ে নাও।
আমি বাসার স্পেশাল বয়। কাছে আয়, কাছে আয়, শুরু কর, দিদি শুরু কর।
লাইট জ্বলছে?
ছোট যাচ্ছে
ক্যামেরা ঘুরিয়ে গেছে। এই আমি এটা কি করছিস? নষ্ট হয়ে গেল।
আবার
আমার কাছে দে, আমার কাছে। না না তুই এই সবার
অল্প অল্প করে খাবো, অল্প তুমি যেভাবে খাওয়াচ্ছ আমি তার বাড়ি গিয়ে কিছু দিতে পারবো না।
ওইটাই খাওয়া, এটা কেটে দিচ্ছি আমরা। ওইটা সবাইকে খাওয়া অল্প অল্প করে।
অল্প অল্প।
হ্যাঁ পরে বলছে, পরে খাবো।
ও
গালে দিচ্ছি, গালে
দুটো নেই ওর
ঠিক আছে বন্ধু তো, একটা দিন অনেক কিছু কাজ।
খাওয়াই ওর কাটা।
সব ভয়তে হাত ধরে খাচ্ছে নাকি?
না ঠিক আছে, একটা দিন তো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভালো করে ওই কেকটা এ কর। না না কেকটা
এটা নিয়ে নে।
না না, তোর কাজে লাগবে।
খাম্বাগুলো তুলে দে, বসে রয়েছে,
আরে কেক খাওয়াবো, কেক নষ্ট করে কেউ?
আমি সন্ধ্যে দেবো বাড়ি গিয়ে। নতুন দিন ভাই।
হ্যাপি বার্থডে ভাই।
No, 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 no.
এই গোবর জীবনে যাই করিস গোবর মাখাবার আশীর্বাদ তো লাগবে, কোনোদিনও গোবর লাগাতে
আমারও
পরে কালকে সারা গায়ে তোমরা একটু দেখে নাও, সন্ধ্যেবেলা যেটা তুলেছি সেটা ওকে মাখানো হলো।
বারবার আশীর্বাদ করো। ওখানে এই যে কাকিরা দিয়ে
বাবা কোথা থেকে গরু আসলো, কোথা থেকে? দে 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 দে, গালে দে, গালে দে, গালে দে। এই যে ঘাড় মেরে
পিছনটা দেখে নাও।
মুখটা দেখি, কই দেখি।
গোবরে গোবর চারিদিকে। কি করছিস? গোবর করছিস?
এটা বেলা কার সাইকেল জানো?
কারা ছাড়বি না? এই সাইকেলটা কার? সাইকেলে মারিস না ভাই, সাইকেলে মারিস।
তোরই সাইকেল, তোরই সাইকেল। বসবি তো বাড়াইতে।
আমি ওখানে নিয়ে চলে যাবো, বসার দরকার নেই।
দে গায়ে একটু দে তো।
এদিকে আয়। এদিকে আয়।
তখন থেকে ঘুরে যাচ্ছে, ফোন করছে তোর বউ।